সূর্যসেন কলোনিতে রবীন্দ্র সন্ধ্যা। শিলিগুড়ি সূর্যসেন কলোনিতে উদযাপিত হল রবীন্দ্র সন্ধ্যা। অনুষ্ঠানের আয়োজক ছিলেন ওই এলাকার বিশিষ্ট শিক্ষক রঞ্জিত কুমার ভৌমিক। পরিচালনায় ছিলেন স্বাগতা পাল। অংশগ্রহণে ছিলেন সুরবিতান সঙ্গীত বিদ্যালয়ের কর্মকর্তা সহ প্রায় ডজন দুয়েক সহশিল্পী এবং শতাধিক শ্রোতা মণ্ডলী। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী তথা প্রাক্তন শিক্ষক কমলেশ সরকার, শিক্ষক চিত্তরঞ্জন সরকার, নৃত্যশিল্পী গৌরাঙ্গ মণ্ডল সহ প্রচুর গুণীজন। কমলেশবাবুর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আবৃত্তি, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, বক্তৃতার সবকিছু মিলিয়ে সুন্দর একটি মনোজ্ঞ সাংস্কৃতিক রবীন্দ্র সন্ধ্যায় উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করেছেন শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার। অনুষ্ঠানের মঞ্চ পারফরমেন্সে অংশ নেন সঞ্চিতা পাল, সিদ্ধার্থ রায়, মনিকা আচার্য, বিপ্লবব্রত ভৌমিক, মৈত্রেয়ী চক্রবর্তী, সায়নারা রায়চৌধুরী সহ আরও অনেকে। অনুষ্ঠানের শেষে চিত্তরঞ্জন সরকার বলেন, এই রকম রবীন্দ্র সন্ধ্যা শুধু বৈশাখ মাস নিয়ে সারা বছর করলেও রবীন্দ্র রুচির পরিসর কমবে না, বরং বাড়বে।
গানে যায়। এবং স্বামীর সংসারে এসেও মা আমার ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্যচারিণী। যতদূর জানা আছে টপ্পা কি খেয়াল তাকে করেনি দখল কোনোদিন।